কাসামতু লি হায়াতি বাইনা রব্বি ওয়া বাইনা ইবাদি। হে আমিরুল মুমিনিন, আমি আমার হায়াতটাকে দুইটা ভাবে বিভক্ত করেছি, আমি আমার জীবনটাকে দুটি ভাবে বিভক্ত করেছি। আমার এই লম্বা হায়াতের দুইটা ভাবে বিভক্ত করার পর দিনের যে সময়টা থাকে, হে আমিরুল মুমিনিন, আমি তো সাধারণ মানুষদের জন্য দিয়া দেই, কিন্তু রাতের যে সময়টা থাকে, রাতের যে সময়টা থাকে, এই দুইটা ভাবে ভাগের রাতের সময়টা আমি আমার রবের কুদরতি পায়ের মধ্যে কাটাইয়া দিই। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি তো আল্লাহর নবীর সাহাবী ছিলেন, সে তো আমার রবের জন্য একটা সময় নির্ধারণ করছে, আমার রবের কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য তো একটা সময় নির্ধারণ করেছে, আমার আল্লাহকে ডাকার জন্য তো একটা সময় নির্ধারণ করেছে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমি আমার হায়াতের জিন্দেগিটাকে আমার মালিকের জন্য, আমার রবের জন্য, আমার রবের গোলামি করার জন্য কতটুকু সময় নির্ধারণ করেছি? অথচ আমার হায়াতের জিন্দেগির সময়ের একটা ভাগ আমার স্ত্রী পায়, আমার হায়াতের জিন্দেগির সময়ের একটা ভাগ আমার সন্তান পায়, আমার হায়াতের জিন্দেগির সময়ের একটা ভাগ দুনিয়ার সমস্ত মানুষ পায়, আমার হায়াতের জিন্দেগির সময়ের একটা ভাগ আমার মেয়ে পায়, আমার হায়াতের জিন্দেগির সময়ের একটা ভাগ সমস্ত দুনিয়ার মানুষ পায়, আমার হায়াতের জিন্দেগির সময় একটা ভাগ আমার ব্যবসা পায়, আমার হায়াতের জিন্দেগির একটা সময়ের ভাগ দুনিয়ার সমস্ত মাখলুক পায়। কেবলমাত্র একমাত্র যেই রব্বে করিম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে বানাইলো, এত সুন্দর করে হাত দিল, এত সুন্দর করে চোখ দিল, এত সুন্দর কইরা গোটা বডি স্ট্রাকচার আমাদেরকে বানাইলো, অথচ সেই রব্বে করিম আল্লাহ আমার হায়াতের জিন্দেগির সময়ের একটা ভাগ পায় না। ও মুসলমান, একবার নিজেকে প্রশ্ন করে দেখো আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি। একবার নিজেকে প্রশ্ন করে দেখো, রব কেন সৃষ্টি করেছেন আমাদেরকে, আর কি করতেছি? দুনিয়ার বিমুখতায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমার রব্বে করিম আল্লাহকে ভুলে গিয়েছি আমি। অথচ দুনিয়ার আমার টার্গেট কি আমি এটাই জানি না। দুনিয়ার আমার মূল টার্গেট কি, আমার মূল লক্ষ্য কি, আমার উদ্দেশ্য কি, এটাই আমার জানা নাই। অথচ আমরা মানুষ, অথচ আল্লাহ রব্বুল আলামিন তো সমস্ত মানুষদেরকে ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, এ বান্দা, আমি কারীম রবের ব্যাপারে কে তোকে ধোকায় ফেললো? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক।
যেখানে যা প্রয়োজন আমি তোকে তাই দান করলাম। আমি আল্লাহ তোকে চোখের জায়গায় চোখ দান করলাম, কানের জায়গায় কান দান করলাম, হাতের জায়গায় হাত দান করলাম, তোর বডির জায়গায় বডি দান করলাম। আমি আল্লাহ যদি চাইতাম তোর কানের জায়গায় চোখ দিব, আমি আল্লাহ পারতাম। আমি আল্লাহ যদি চাইতাম তোর হাতের জায়গায় পা দিব, আমি আল্লাহ পারতাম। আমি আল্লাহ যদি চাইতাম তোর গোটা বডির অন্যরকম করে ফেলবো, কুকুরের মতো করে ফেলবো, আমি আল্লাহ পারতাম। কিন্তু আমি আল্লাহ এটা করি নাই রে বান্দা, তোকে সুন্দর কইরা বানাইছি। কেন বানাইছি বান্দা জানোসনি? জানোসনি কেন বানাইছি? আল্লাহ ডাক দিয়া কয়, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র মানুষ এবং জিন ইবাদত করবে কার? আওয়াজ করে বলেন কার? আল্লাহ ডাক দিয়া কয়, মানুষ রে, সারা দিন তোদেরকে কাজের জন্য আমি দিন বানাইয়া দিছি, কাজ করার পর রাত্রে তোদের রেস্ট করার জন্য আমি রাত্রি দিয়া দিছি। এগুলো করে কি আমি অপরাধ করছি বান্দা? আমি কি অন্যায় করেছি বান্দা? এগুলো দিয়ে কি আমি অন্যায় করেছি? তোকে সুস্থ রাইখা কি আমি অন্যায় করেছি? তোকে মানুষ বানিয়ে কি আমি অন্যায় করেছি? আমি আল্লাহ চাইলে তোকে কুকুর বানাতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোকে বানর বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে অন্য মাখলুক বানাইতে পারতাম, কিন্তু আমি আল্লাহ এগুলো বানাই নাই। বান্দা তোরে আদর কইরা মানুষ বানাইছি, এই মানুষ বানাই আমি ক্ষান্ত হই নাই। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা তোকে যে মানুষ বানাইছি, তোকে যে সুন্দর কইরা বানাইছি, এই কথা বলার জন্য আমি চারটা কসম খাইছি। কয়টা কসম খাইছে আল্লাহ? আওয়াজ করে কোন, কয়টা কসম খাইছে? আল্লাহ এক এক করে কসম খায়। আল্লাহ পবিত্র কালামের মধ্যে ডাক দেয়া কয়, ও তিন, তিন ফলের কসম, ও জাইতুন, জাইতুনের কসম, ও তুরি সিনিন, তুর পর্বতের কসম, ও হাদাল বালাদিল আমিন, মক্কা নগরের কসম, যেই মক্কাতে কাবা বাইতুল্লাহ, যেই মক্কাতে আল্লাহর ঘর। আল্লাহ চারটা কসম খাইয়া আল্লাহ 4 নম্বর 5 নম্বর আয়াতের মধ্যে ডাক দেয়া কয়, বান্দা শুধুমাত্র কেবলমাত্র কত সুন্দর কইরা রূপ লাবণ্য দিয়ে বানাইছি বান্দা, এই কথা বলার জন্য চারটা কসম খাইয়া আমি আল্লাহ বান্দা তোকে জানাইয়া দিলাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবথেকে সুন্দর কইরা সবথেকে রূপ লাবণ্য দিয়ে আমি আল্লাহ বানাইছি তোরে মানুষ। সুবহানাল্লাহ। কারে বানাইছে? আমারে বানাইছে, আপনাকে বানাইছে। এই চারটা কসম খাইয়া আমার আল্লাহ ডাক দিয়ে জানাইয়া দেয়, এ বান্দা, অন্য কোনো কারণ না, শুধুমাত্র কেবলমাত্র এতগুলো কসম খাওয়ার কারণ হচ্ছে তোকে কত সুন্দর কইরা আমি বানাইছি। আমি আল্লাহ এই উদাহরণ দেওয়ার জন্য এই চারটা কসম খাইছি। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা এত সুন্দর কইরা বানাইছি কেন জানোসনি? আমি আল্লাহর গোলামি করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য না রে বান্দা। বান্দা দুনিয়ায় আসছো একবার, চইয়া যাইবা একবার, দুনিয়ায় থাকার জায়গা না। আল্লাহ তো পবিত্র কালামের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে জীবিত করবে কে?
আওয়াজ করে বলেন, কে? সমস্ত মানুষ মরতে হবে যে, এটা একমত। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, যত ধর্ম আছে, সমস্ত ধর্মের মানুষ একমত, মানুষকে মরতে হবে, কিন্তু মৃত্যুর পরে আবার জীবিত হতে হবে, এই কথায় কেউ একমত না। মুহতারাম হাজিরিন, বনি ইসরাইলের যুগে একজন মানুষ তার সন্তানদেরকে ডাক দিয়ে কয়, ও সন্তান, আমি